কথা কয় না, খাবার খায় না, ঘুমাইলেও ছটফট করে। বাবার এই অবস্থা দেখে পুত্র জিজ্ঞাসা করে, বাবা তোমার কি হয়েছে? তুমি ঘুমাও না, ঠিক মতো কথা কও না, ঠিক মতো খাও না। তার কাছে প্রকাশ করলাম, বাবারে এই দশা। বলছে ঠিক আছে, আমি তোমার পুত্র, আমি নিজে গিয়ে তোমার বিয়ের ব্যবস্থা করব। এবার আমার ছেলে চলে গেল দাস রাজার কাছে। মহারাজ, আপনার মেয়ে, সে হবে আমার মা, আমার বাবার জন্য আমি চাই। বলছে তুমি তো ভালো, কিন্তু আমারও তো মনে আশা আছে। কথাটা সত্যি হিসাবে তুমি আমার নাতি, কিন্তু আমি তো চাই আমার যে মেয়ে তার ঘরে ছেলে হলে সে হবে রাজা। বলছে ঠিক আছে হবে, আপনার ছেলেই রাজা হবে না আপনার মেয়ের ঘরে যে ছেলে হবে নাতি সে রাজা হবে? আমি রাজত্ব করব না, রাজা আমি হব না। বলছে তুমি রাজা হবে না, কিন্তু বংশ পরম্পরায় তুমি বিয়ে করলে তোমার ছেলে সে যদি রাজত্ব চায়, তখন সে প্রতিজ্ঞা করলো আমি জীবনে বিয়ে করব না, আমি রাজা হব না, আমি জীবনে বিয়েই করব না। আপনার মেয়ের ঘরে যে সন্তান জন্ম ধরে আমি আনন্দ করে রাজত্ব দিব তারে। তখন ছেলে হইয়া বাবার বিয়া করলো আয়োজন। বাবা সন্তুষ্ট হইয়া ইচ্ছা মৃত্যুর বর দিয়াছে। তখন পৃথিবীতে কোনো ছেলে বাবার জন্য এরকম ভালো কাজ করে না। আমি তোকে আশীর্বাদ করলাম, তুই ইচ্ছায় মরবি, যেদিন তুই ইচ্ছা করবি সেদিন তুই মরতে পারবি। এই তো ছিল তোমার কথা, রাখি নাই গোপন। দাঁড়াও দাঁড়াও গঙ্গা দেবী, আছে আলাপন। আহা! এবার তোমার কাছে আমি জানতে চাই, এই গঙ্গা, গঙ্গার যে কত নাম, ভাগীরথী, স্বর্গে মন্দাকিনী, পাতালে ভগবতী,
হ্যালো।
অলকানন্দা, অনেক নাম। একটি কথা তোমার কাছে আমি জানিবারে চাই,
হ্যাঁ হ্যালো,
মকর বাহিনী গঙ্গা, মকর বাহিনী গঙ্গা বলে গো সবাই।
হ্যাঁ হ্যাঁ
মকর মানে কুমির, এই কুমিরকে বলা হয় মকর। আবার তোমার নাম বারুণী, আবার অষ্টমী তিথি, সেই দিনও তোমার পূজা হয়। আবার পৌষ মাসে হয় ত্রিবেণী সঙ্গম মেলা, মানে গঙ্গাসাগর মেলা, ত্রিবেণী সঙ্গম মেলা। আবার বীরভূমে কেন্দুবিল্ল মেলা। এই যে এতভাবে গঙ্গার পূজা হয়, কিন্তু গঙ্গা পূজা হলে হবে কি, গঙ্গা স্নান করে যদি সবাই যাইতো মুক্তি পাইয়া।
হ্যাঁ হ্যাঁ
গঙ্গায় কত মাছ কুমির হাঙ্গর বিরাজ করে, তারা তো যায় না উদ্ধারিয়া। গঙ্গায় কুমির থাকে, গঙ্গায় মাছ থাকে, গঙ্গায় অনেক রকম জলজন্তু থাকে, তারা কি মুক্তি পেয়ে গেছে সবাই?
জলচর জীবী যদি গঙ্গায় থেকে মুক্তি পেত, তাহলে কি তাদের জলচর রূপে জন্ম নিতে হতো? কারণ এই যে জন্ম, চুরাশি লক্ষ জনই যে ভ্রমণ করতে হয়, জলচর কীট পতঙ্গ মৎস্য বিভিন্নভাবে মুক্তি হয় কখন? যখন গোবিন্দ লাভ হয় গো যখন।